অথচ ক্যা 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 ছি ছি কু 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 করে যাচ্ছেন কাকু। mamata banerjee র নির্দেশে আগে থেকে রেডি করা ছিল। উনি চোর শুনতে চান না, এখন ক্যাক শুনতেও চাচ্ছে না। অথচ ক্যা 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 ছি ছি কু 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 করে যাচ্ছেন কাকু।
Comptroller and Auditor General of India বা CAG report নিয়ে রাজ্য রাজনীতিতে ফের হইচই, তর্ক বিতর্ক অব্যাহত। সরকারের বিরুদ্ধে CAG রিপোর্টকে হাতিয়ার করেই এবার সরব রাজ্যের বিরোধী দল বিজেপি। এই প্রসঙ্গে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কড়া ভাষায় বিঁধেছেন suvendu adhikari. CAG report রাজ্য সরকারের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তা নিয়ে আলোচনার দাবিতে মঙ্গলবার বিধানসভায় মুলতবি প্রস্তাব জমা দেন বিজেপির পরিষদীয় দল।
শাসক দলের লোকেরা বলছে দু হাজার এক থেকে বারো আমরা কেন এগারো কেন দশ বছরের অ্যাডজাস্টমেন্টের দায়িত্ব নেব? কিন্তু CAG রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিয়েছে, কয়েকশো ভুয়া অ্যাকাউন্টের তথ্য দিয়েছে যে অ্যাকাউন্টের কোনো এক্সিস্টেন্স নেই। CAG রিপোর্টে ভুয়া অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টে মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে,
একই সঙ্গে CAG report নিয়েও তদন্তের দাবি জানায় পদ্ম শিবির। এরপরেই বিজেপি বিধায়কদের হট্টগোলে বিধানসভার অধিবেশন মুলতবি হয়ে যায়। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari বলেছেন, বিধানসভা থেকে ওয়াকআউট করেনি বিজেপি, বরং বিজেপির প্রতিবাদের জেরেই বিধানসভা মুলতবি করতে হয়েছে।
মিসেলেনিয়াস এক্সপেন্ডিচার, সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে CAG রিপোর্টে আছে। কারণ CAG চোর শব্দটা শুনলে যেমন mamata banerjee আতঙ্কিত, ঘুম ছুটে যাচ্ছে যে কেন চোর বলছে আমাদের, আবার স্বীকারও করেছেন যে হ্যাঁ আমরা চোর, আমরা চোর হলে অন্যরা ডাকাত। স্বীকারও করেছেন পাবলিকলি যে আমি চোর। বলেছেন আমি গরু চুরি করেছি, বেশ করেছি, বিএসএফ কেন আমাকে বাধা দেয়নি? বাহাত্তরটা জায়গায় যে জমি দেননি, কাঁটাতার নেই, সেখানে বিএসএফ এ দাঁড়ানোর কোনো জায়গা নেই, সেখান থেকে যে গরু পাচার করছি সেটা আর বলেননি।
বিধানসভার অধিবেশনে CAG report নিয়ে আলোচনার অনুমতি না মেলায় রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দুর বক্তব্য, মুখ্যমন্ত্রী আগে চোর চোর শুনলে রেগে যেতেন, এখন CAG শুনলে রেগে যান। শুভেন্দুর কথায় চোর শব্দ শুনলে মুখ্যমন্ত্রী আতঙ্কিত হয়ে পড়েন, ঘুম ছুটে যায়। এখন CAG শব্দ শুনলেই মুখ্যমন্ত্রী এবং শাসক দল লাফাচ্ছে। বিধানসভায় আজ CAG report নিয়ে আলোচনা করতে দেওয়া হয়নি, তাদের সোচ্চার প্রতিবাদে অধিবেশন মুলতবি করতে হয়েছে।
তাই এখন CAG শব্দ শুনলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল লাফাচ্ছে।
তাই আমাদের পড়তে দেওয়া হয়নি। CAG report যেহেতু বিধানসভায় আজকে পড়তে পর্যন্ত দেওয়া হলো না, পিএসসিতে আনা হয়নি, টেবিল হয়নি, ডিসকাশন হয়নি, আমরা মহামহিম রাজ্যপালকে মেসেজ করেছি। পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট অধিবেশনের বিতর্ক শেষ হওয়ার পরে আমরা মার্চ করে উইদাউট মাইক, যেহেতু পরীক্ষা চলছে, আমরা রাজভবনে যাব। রাজ্যপালের ক্ষমতা আছে, তিনি ক্যাগকে রেকমেন্ডেশন করতে পারেন মুখ্যমন্ত্রী সহ তার ক্যাবিনেটের বিরুদ্ধে এফআইআর করার জন্য।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তার আগেই এগিয়ে আসছে রাজ্য বাজেট। আর রাজ্য বাজেট পেশ করার আগেই একাধিকভাবে রাজ্য সরকারকে আক্রমণ করল বিজেপি।
ভালো পরিবারের আপনি একজন সম্মানীয় মহিলা, আপনার পিএর সঙ্গে প্রমোদ আগরওয়ালের যে সম্পর্ক, আইসিডিএস এর টেন্ডার নিয়ে যে কেলেঙ্কারির কাগজ আমাদের হাতে আছে, দয়া করে বেশি ঘাঁটাবেন না। আপনার অবস্থা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, সুজিত বোস, রথীন ঘোষ, ফিরহাদ হাকিমের থেকেও খারাপ হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, কলকাতা।